সকাল সকাল রান্না করতে গিয়ে মায়ের গ্যাস ফুরিয়ে গেল। তোমার মতো আমারও হয়েছে কালকে, জানো? বাড়িতে রান্না করে আসার সময় রান্নাও করেছি, গ্যাসটাও শেষ হয়ে গেছে। তো বাইরে আজকে বেরিয়ে দেখি রোদ্দুর উঠে গেছে, আজকে ওয়েদারটা ভালো আছে। আর এখন প্রায় সাড়ে সাতটা বাজতে চললো, ঠিক আছে? তো মানে ঘুমটা ভালো হয়েছে, তো ওই জন্য দেরিতে ঘুম ভেঙেছে। আর এখানে হচ্ছে এই সর্ষের শাক। আর সত্যি কথা বলতে প্রথম রাতে আমি খুব মানে ছাড়া ছাড়া ঘুমিয়েছি আমার মায়ের নাসিকা গর্জনের আওয়াজে। এটা অনেকেরই হয়। তো তারপরে মা উঠে পড়েছে প্রায় ওই মাঝরাতের পরে পরে। তারপর থেকে আমি আবার গভীর ঘুম ঘুমিয়েছি, কিন্তু তার মাঝে একবার আমাকে চা করে দিয়েছে, আরে কেসেই যাচ্ছিলাম ঠুকঠুক করে। তারপরে দেখলাম মা উঠে অনেক কিছু দিয়ে চা করে দিল, দিয়ে মানে চাটা খেয়ে যে শুয়েছি, শুয়ে ঘুম থেকে উঠতে বেলা হয়ে গেছে। এই শাকটা কালকে করার কথা ছিল, বলো মা?
হ্যাঁ, কালকে আর হয়ে ওঠেনি।
ও, এটাই চালের গুঁড়ো আর ময়দা দুটোই আছে না?
হুম
ভারী ভারী হয়েছে অনেক।
হুম। এগুলো তোর বাবাকে দেবো, তোর দিদাকে দেবো, তুইও খেয়ে যাবি।
অনেক রাতের দিকে যে লিকার চাটা খাইয়েছিলে, গলাটা আরাম লাগছিল, ওটাই কি কি দেওয়া ছিল?
হ্যাঁ, ওটাই ছিল আদা, পিপুল, গোলমরিচ, লবঙ্গ, এইগুলো ডাস্ট করে একসাথে রাখা আছে কৌটো। এই দেখ, এই যে, এই যে এটা, এইগুলো পিপুল কিনতে পাওয়া যায়, শুকনো পিপুল এনে ধুয়ে শুকিয়ে তারপর ডাস্ট করি দিয়ে।
ও, পিপুল কিনতে পাওয়া যায় না? আচ্ছা,
আর তুলসী পাতা তো ওই রাতে কোথায় পাবো, ওই জন্য নাহলে সাথে তুলসী, তুলসী পাতাও দিই।
হ্যাঁ, না ওটা ভাল লাগছিল চাটা, আমি রাত্রেবেলা জিজ্ঞাসা করবো বলে আর খেয়াল নেই।
হ্যাঁ হ্যাঁ।
এই যে আমার বাবা এখনো ঘুমাচ্ছে। আর ওমা, বাবাকে যেন চিনি দেওয়া চা দিবা না, হ্যাঁ?
হুম, না,
চিনি ছাড়া চা দিও। বাবা কিন্তু চিনি দেওয়া চাটা খেতে চায়,
দেবো। হুম, দেবো।
চিনি ছাড়াই দিও। কি উম এ হ্যাঁ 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 হ্যাঁ, সেটাও ঠিক আছে।
একটু লাইট সুগার দিয়ে দেবো অল্প, অল্প লাইট সুগার দিয়ে দেবো।
আর রাতে শুকনো খাবার দেবা, রুটি কিংবা মুড়ি।
হ্যাঁ।
আমাকে খাবার দিয়ে দিয়েছে, দেখো কত বড় বড় আর কি ভারী ভারী, দুটো তো চাপিয়ে দিয়ে গেছে, আমি একটাও পুরোপুরি খেতে পারবো না।
আচ্ছা, কালকে রাতে ঠিকঠাকভাবে ঘুম হয়েছিল তো?
হ্যাঁ, খুব ভালো ঘুম হয়েছে।
আচ্ছা, তাহলে গিয়ে খাওয়া দাওয়া কি হলো?
মাংস, ভাত আর কটা পিঠে বানিয়েছিল। রাম তুলসী গাছটায় কি হলো
কি হয়েছে?
কি জানি, গাছটা কেমন হয়ে গেছে কদিন ধরেই লক্ষ্য করছি, অজস্র কাঁচা পাতা গাছের নিচে পড়ে রয়েছে। এরকম তো কেউ পাতা ছিঁড়ে ফেলবে না, আর এরকম পড়েই বা যাচ্ছে কেন গাছের পাতাগুলো?
ছাগল এসেছিল রে সুন্দর?
গাছের অনেক কাঁচা পাতা, গোড়া কেটে কেটে পড়ে যাচ্ছে পাতার।
তাহলে অটোমেটিক পুরনো পাতাগুলো ঝরে যাচ্ছে।
না না, এগুলো টাটকা সবুজ পাতা। দু তিন দিনের সবজি একবারে নিয়ে নিলাম একটু বেশি করে, কাল পরশু রান্না হবে ওই সবজিও নিয়ে নিয়েছি। আজকে চচ্চড়ি করবো আর ডিম পাতুরি করবো। ডিম নিয়ে এসছো?
ডিম নিয়ে এসছি তো।
কালকে গল্প করছিলাম মায়ের সাথে বসে বসে, তো ডিম পাতুরির কথা উঠলো, তো মাকে বললাম কিভাবে করো, শুনে এসছি খুব সিম্পল। তো ভাবলাম আজকে বাড়িতে সবাই খাই করে। আর এখানে সবজি নিয়েছি, পালং শাকের চচ্চড়িটা করব। আর কালকে রান্না হবে, কাল একটু সকাল সকাল রান্না করব, কারণ কালকে আমি আবার একটু ব্যস্ত থাকবো সারাদিন কাজের জন্য। কালকে সন্ধেবেলায় মায়ের সাথে বসে বসে গল্প করছি, বাড়ির অনেকেই ছিল আরও, হঠাৎ এই ডিম পাতুরির কথা উঠেছে। তো বললো মনে আমি মাঝে মধ্যেই করি, তো আমি চট করে শুনে নিলাম যে কিভাবে বানায়, তো চেষ্টা করলাম একটু। আর খেতে খুব যে ভালো হয়েছে তা না, রান্নার পর বুঝতে পারলাম যে মশলাটা আমি দিয়েছি ডিম অনুযায়ী মশলাটা কম হয়ে গেছে, একটু বেশি দিতে হতো। তবে প্রথমবার বানালাম তো ভালো লাগলো, এরপরে আবার বানাবো। এখানে ডিম রয়েছে তাও অনেকগুলোই, দেখতেই পাচ্ছ আমার কর্তা সুতো দিয়ে একদম মাঝখান থেকে কেটেছে, এমনকি কলার পাতা কেটে এনেছে, ধুয়েও দিয়েছে। আর আমি সর্ষের তেল মাখিয়ে, পাতাগুলো শুকিয়ে গেছে, তারপর সর্ষের তেল মাখিয়ে তাওয়ার ওপর দিয়ে দিয়েছি। এখন একে একে ডিমে মশলাগুলো মাখিয়ে পাতার ওপর সাজিয়ে দিচ্ছি। প্রথমবার নিজে হাতে করে কিছু বানালে নতুন কিছু, জানো তো, খেতে কেমন হবে সেইটা মনে হয় কি পরে আসে, আগে মনে আনন্দ উৎসাহটা আসে, বানাবো, সবাইকে খাওয়াবো, তাতে যেমনই হোক না কেন। আর এই রেসিপিটা কিন্তু আমার কাছে একদমই নতুন, আমি এর আগে কখনো কোনোদিনও অন্তত ডিম পাতুরি করিনি, মাছ পাতুরি করেছি কিন্তু ডিম পাতুরিটা করা হয়নি। আজকে জানো তো রান্নাটা একটু দেরিতেই হবে মনে হচ্ছে, তবু কোনো অসুবিধে নেই, সংসারের কাজ, স্নান, পুজো সব সেরেছি তো, আমার ওদিকে মানে ওদিকের কোনো তাড়াহুড়ো নেই। এবার ডিম পাতুরি মনে হয় যেন হয়ে এসেছে, না হলেও আর অল্প কিছুক্ষণ টাইম লাগবে। এই যে দেখেছো চটপট করে ফুটছে, এটা খুব সিম করেই করতে হয়, না হলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি তাওয়াটা একটু ঘুরিয়ে দেবো, কারণ এই দিকটা হয়েছে ভালো, এই দিকটা একটুখানি ঘুরিয়ে দিলে যে দিকটা ওই কম ফুটছে সেই দিকটা ফুটে যাবে। প্রবলেম হচ্ছিল নাকি জানালাটা?
বাদামের খোলা পড়েছিল বুঝলে, দিয়ে চ্যানেলটা আটকে গিয়েছিলাম।
ওই চ্যানেলের মধ্যে এই যে আমাদের খাবার বেড়ে নিয়ে এসেছি, তো এই যে ডিম পাতুরি, চন্দনা মাছ, তারপরে এই যে পালং শাকের তরকারি, ধনে পাতা বাটা, এটা আমার কর্তা করেছে। ধনে পাতার মধ্যে দেখো কি কি দিয়েছে, পেঁয়াজ, তারপরে সর্ষে, লঙ্কা, রসুন দিয়েছিলে?
না।
ও তাহলে এই যে পেঁয়াজ, লঙ্কা, সর্ষে দিয়ে ধনে পাতা বাটা।
এই খুব গ্যাস অম্বল হয় বলে আমরা খাই না বলো।
হুম, কিন্তু ভালো লাগে,
ভালো লাগে মুখের সাথে, কিন্তু ক্ষতি। ঠিক আছে বসো, খেয়ে নাও।
শুকনো লঙ্কা দেওয়া আছে দুটো।
আমি না আশ্চর্য হয়ে গেলাম, ভাবলাম ফুলে হয়তো খুব সুন্দর একটা ঘ্রাণ হবে। ও বাবা, কেমন একটা যেন গন্ধ, মানে ফুলের যে একটা সুঘ্রাণ সেটা নেই। তো প্রচুর রকমের ফুল রয়েছে। আমি যেই গোলাপটা নিয়েছি যেই কালারের, সেই কালারেরই গোলাপ নেব দুটো, আর জিপসি নেব, ব্যাঙ্গালোর জিপসি, মানে চুলে দেওয়ার জন্য। তো দুটোই নেব, অনেক দাম, বিয়ের সিজন চলছে না। ফুল কেনা হয়ে গেছে, তার সাথে আমার ব্লাউজ। তো এবার বাড়ির দিকে যাব। আজকে আর তেমন কিছু কিনলাম না, কর্তার জন্য একটা জিনিস কিনতাম, মন মতো পেলাম না। কেমন হয়েছে রে ব্লাউজটা, কেমন হয়েছে?
ভালো।
কিন্তু খুব দুঃখের একটা বিষয় আছে, ব্লাউজটা আমার বডিতে হচ্ছে না।
কি? মাথার
আমাকে কি বলে, এত পছন্দ করে নিয়ে এসে যদি বডিতে না হয় কীরকম। আমার এই ব্লাউজটা খুব পছন্দ ছিল, খুব পছন্দ।
এর থেকেও তো তোমার মানে হাতটা ছোট লাগে।
আরে হাত, হ্যাঁ হাত ছোট লাগে, হাত ঢিল সব ঠিক আছে, হ্যাঁ, কিন্তু একটু ওই মানে পিঠে হুক তো পেছনে একটু টাইট হচ্ছে। আচ্ছা এবার তুই বল ফুলটা কত টাকা হতে পারে, দেখি। দেখ তুই শুনে অবাক হয়ে যাবি।
ফুলটা পঞ্চাশ টাকা।
মানে দুটোই না একটাই?
একটাই।
তুই বল অনুমান করে এই জিপসিটা আর গোলাপ দুটোই কত হতে পারে টোটালে?
দুশো টাকা।
হ্যাঁ ঠিকই বলেছিস, দুশো কুড়ি টাকা, দুশো চল্লিশ টাকার নিচে হবে না দেওয়ার। ষাট টাকা করে এই ফুলগুলোর দাম ধরলো, আর এখানে একশো টাকার জিপসি।
হুম, সেন্ট আছে।
না, ওষুধ ওষুধ গন্ধ, কোনো সেন্ট নেই। এখন আবার তোর মামাকে যেতে হবে ব্লাউজটা পাল্টাতে। দেখো ভাগ্য খারাপ থাকলে এটাই হয়। এই ব্লাউজটা এত সুন্দর আমার পছন্দ হয়েছে, এত ভালো লেগেছে, নিয়ে এসে দেখছি গায়ে একটু টাইট হচ্ছে। মানে আজকে ফুল নিয়েও খুশি হতে পারিনি, এই ব্লাউজটা কিনেও খুশি হতে পারিনি। আর এই ফুল দুটোই নিয়েছে হচ্ছে এই মানে এই ফুল কটায় দুশো কুড়ি টাকা দাম। ভাবা যায়, দুটো গোলাপ আর কটা জিপসিতে মানে দুশো কুড়ি টাকা। ব্লাউজটার দাম নিয়েছে দুশো টাকা, কিন্তু আমার সাইজও হচ্ছে না, পাল্টাতে গেলে সেম ব্লাউজ পাওয়া যাবে কিনা আমি তাও জানি না। আজকে হচ্ছে ব্লাউজের কীর্তি ঘটছে। ওই সাদা ব্লাউজটা নিয়ে গিয়েছিল, আবার এটা নিয়ে এসছে, এটা গায়ে ফিটিংস হয়েছে, তবু অসুবিধা নেই, এটা আমার হাতের আয়ত্তে, আমি হাত টাতগুলো ঠিক করে সেলাই করে নিতে পারবো।
আমি দোকানদারের যখন ব্লাউজ দেখালো, বুঝলে বুঝেছো, যখন ব্লাউজটা দেখালো তখন এরম সেম ব্লাউজ, মানে এই কালারেরই, এটা পাঁচশো নিরানব্বই টাকা দাম, আর সেম আর একটা আছে।
হুম হুম
দিয়ে আমি দাদাকে জিজ্ঞাসা করলাম তাহলে কি এটা আর এটা একই দাম? ও কিন্তু একবার বললো যে এটা বাইশশো কত, আমি বলি তাহলে আমাকে বললো হ্যাঁ একই দাম।
বাইশশো কত?
হ্যাঁ ওই ব্লাউজটা দিয়ে কেনার করা হয়ে গেছে, কেনার করার পরে বলছে বাইশশো সত্তর টাকা দাম। আমি বলছি দাদা ওই ব্লাউজ না এই ব্লাউজ বললাম তো, আবার নতুন করে আবার এটা দেখালো।
কিন্তু আমাকে এখন এটা ডাল খাবো ভাত খাবো হচ্ছে, আজকের মধ্যেই সেটিং করতে হবে।
হ্যাঁ যদি তুমি যেতে তাহলে পুরো ফিটিং করে দিতে পারতো,
সেলাই মেশিন ছিল?
ও তো সাইডে বাড়িয়ে সেলাই করে দিল তো,
ও আচ্ছা,
সেলাই কেটে বাড়িয়ে দিল।
সেলাই কেটে বাড়িয়ে দিল।
হ্যাঁ তাহলে হাতটা
তাও এটা ঠিকই আছে।
না এটা আমার বডিতে ঠিক আছে। বড্ড ক্লান্ত লাগছে আজকে, রাত্রির দশটা বেজে গেছে। টুকটাক করে অফ ক্যামেরায় অনেক কাজ সেরেছি, কাজগুলো দেখালে হয়তো ভাবতে সাথীর ক্লান্তির কারণ, কিন্তু অনেক কাজই সেরেছি। এমনকি কালকে রান্নার সবজিটাও কেটে রাখলাম টুকটুক করে। তো ঠাকুরকে ডাকছি, আমার মানে মাজায় বেশ ভালোই লেগেছে। তো এরকম ও ভলিনি আনা হয়েছে মনে আছে তো?
ভুলে নিয়ে এসছি তো।
হুম। তো বন্ধুরা আমি আমরা এখন খাওয়া দাওয়া করব আর তার সাথে ঘুমিয়েও যাব। তো চলো গুড নাইট বলে দিচ্ছি। কালকের ব্লগটা মিস করো না, আশা করি তোমাদের ভালো লাগবে, কারণ অনেক দিন পর মেকআপ লুকের ভিডিও আনতে চলেছি।